নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অনেকদিন পর একটা রেসিপি নিয়ে এসেছি, পটলের রেসিপি। তোমাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি দেখার। পটলের কিন্তু আমরা বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, পটলের তরকারি বলো, দই পটল বলো, আর অনেক কিছু খেয়েছি। বাট এই রেসিপিটা তোমরা আগে কখনো বানিয়েছো কি জানি না, তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো পটলকে এইভাবে রান্না করে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা সার্ভ করতে পারো। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে আজকে আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খোলাগুলো কিন্তু আমি পুরোপুরি ছাড়াইনি কো। আর খোলাগুলো যেখানটা ছাড়িয়েছি ঠিক সেখান বরাবর একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়েছি, যার ফলে কিন্তু মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি পটলের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে পটলটাকে মাখিয়ে রাখবো। অন্যদিকে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেব, আর তেল গরম হয়ে গেলে পটলগুলোকে প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে পটলগুলোকে দিয়ে বেশ ভালো করে অর্থাৎ লাল করে কিন্তু ভেজে নিতে হবে প্রথমে। এখানে যেহেতু নুন হলুদ দুটোই দেওয়া আছে, আমি এখানে আর কিছু নুন টুন কিছু দিচ্ছি না, জাস্ট ভেজে নেব প্রথমে। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে আমি 50 গ্রাম মতো দই নিয়েছি, টক দই। আর দইটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে যেন দানা দানা ভাব না থাকে। তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর দেব হাফ চামচেরও অর্ধেক মৌরি। এখানে মৌরিটা তোমরা যদি একটু শিলনোড়াতে যদি গুঁড়ো করে নিতে পারো সেটাও দিতে পারো, বাট গোটাও দিতে পারো। আর দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে রেডি করে রাখতে হবে। তোমরা যে পরিমাণ মতো পটলটা নেবে সেই পরিমাণ কিন্তু দইটা নেবে, বেশি দই হয়ে গেলে কিন্তু অনেকটা টকটক ভাব এসে যাবে। এদিকে দেখো পটলগুলো প্রায় লাল লাল ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে কিন্তু পটলগুলোকে ভেজে নেব।
অন্যদিকে আরও একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য এখানে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, এখানে নিয়েছি দু টুকরো মতো আদা আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। আজকের রেসিপিটা যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি তাই আমি আদা দিয়ে বানাচ্ছি। তোমরা যারা পেঁয়াজ দিয়ে বানাবে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো, তবে কিন্তু নিরামিষ দিনে এরকম রেসিপি থাকলে নিমেষেই কিন্তু ভাত কিন্তু শেষ হয়ে যাবে। এখানে দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে, অন্যদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে নেব। এখন কড়াইতে যে বাকি তেলটা ছিল সেখান থেকে আমি তেল কিছুটা তুলে নিচ্ছি, যেহেতু অনেকটা পরিমাণ তেল রয়েছে। তেল তুলে নিয়ে এখানে ফোড়নের জন্য প্রথমে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা চিড়ে নিয়েছি, আর দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হিং। হিং দিলে এই রান্নার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তাই অবশ্যই একটু হিং দিয়ে নেবেন। মশলা ভাজা হয়ে গেলে, ফোড়ন ভাজা হয়ে গেলে যে টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এখন টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। আর এখন দিয়ে দিচ্ছি যে টক দইটা রেডি করে রেখেছিলাম মশলা দিয়ে, সেই টক দইটাকে। এখন এই সব কিছুকে দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দেব বাটি ধোয়া জল। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখন গ্যাসের ফ্লেম হাইতে করে মশলাটা বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। দেখো এদিকে মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আর সে মতো পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলোকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। এখানে আমি রুম টেম্পারেচারে হালকা গরম জল ব্যবহার করেছি। এখন পটলগুলোকে সেদ্ধ হতে সময় দেব। তার সাথে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এদিকে দেখো ঝোল ফুটে গেছে, অনেকটাই ঝোল ঘন হয়ে গেছে, একদম তেল বেরিয়েও গেছে। এই মতো শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প একটু মিষ্টি। এখানে আমি চিনিটা এক চামচের অর্ধেকেরও কম নিয়েছি। তোমরা তোমাদের মিষ্টিটা স্বাদ অনুযায়ী নিয়ে নেবে, তবে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এই পটলের রেসিপিটা কিন্তু অবশ্যই এরকম একটু মাখা মাখা বানাবেন, রুটি পরোটা অর্থাৎ ভাত সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতখানি ঘন হয়ে গেছে আর তেলটা কতখানি বেরিয়েছে। 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে যখন গ্যাসের ফ্লেম অফ করে দেব, ঠিক তার আগে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। এখানে আমি দোকানে কিনতে পাওয়া যাওয়া প্যাকেটের গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে শিলনোড়াতে গুঁড়ো করেও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের রেডি হয়ে গেছে পটলের এই রেসিপিটি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো একটা রেসিপি নিয়ে। আজকে।